খামারে এতই দুর্গন্ধ যে নাকে হাত দিয়ে ঢুকতে হচ্ছে, মুরগিগুলো একটার পর একটা অসুস্থ হয়ে পড়ছে, শ্বাসকষ্ট, হাঁচি, কাশি, এমনকি ওজন কমে যাওয়ার সমস্যায় ভুগছেন, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। বন্ধুরা, আজ আমি আপনাদের দেখাবো কিভাবে একদম জিরো টাকায় শুধুমাত্র একটি সহজ টেকনিকে খামারের দুর্গন্ধ, অ্যামোনিয়া গ্যাস এবং স্যাঁতসেঁতে ভাব দূর করবেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, নইলে পরে আফসোস করবেন। আসসালামু আলাইকুম। আজ খামারে গিয়ে লক্ষ্য করলাম মুরগিগুলো বড় হয়ে যাওয়ায় যে জায়গায় রাখা হয়েছিল সেখানে আর জায়গা হচ্ছে না, তাই জায়গাটা বড় করে দেওয়া দরকার। আরেকটা বড় সমস্যা হলো যে চিকগার্ডটা দিয়ে ঘিরে রেখেছিলাম সেটা বাতাস চলাচলে বাধা দিচ্ছিল, তাই সেটার পরিবর্তে অন্য কিছু চিন্তা করতে গিয়ে দেখলাম বাসায় পুরনো প্লাস্টিকের বেড়া আছে, সেটা দেড় ফুট চওড়া করে কেটে সুন্দর করে লাগিয়ে দিলাম। এতে বাতাস চলাচল ঠিকমতো হবে, মুরগির গরমও কমবে, আর বাতাসে দুর্গন্ধ ও অ্যামোনিয়া গ্যাস বাইরে চলে যাবে। বাকি থাকা বেড়ার টুকরাটা গুছিয়ে রেখে দিলাম, পরে আবার কাজে লাগবে। তারপর দেখলাম আমাদের ড্রাগন ফল গাছে একটা ছোট্ট ড্রাগন ফল পেকে গেছে, তাই সেটা ছিঁড়ে নিলাম। আর ওইদিকে আমাদের কুল গাছে নতুন ফুল এসেছে, দেখে খুব ভালো লাগলো। এবার প্রথমে বলে নিই কেন আপনার খামার পরিষ্কার পরিচ্ছন্ন, স্যাঁতস্যাঁতে ও দুর্গন্ধমুক্ত রাখবেন। কারণ আপনার খামারের লিটার যদি স্যাঁতস্যাঁতে এবং দুর্গন্ধযুক্ত থাকে তাহলে শুধু যে পরিবেশ খারাপ হয় তা নয়, এখানে ব্যাকটেরিয়া ও ফাঙ্গাস বংশবিস্তার করতে থাকে। ফলাফল কি হয় জানেন? মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, অ্যামোনিয়া গ্যাস বেড়ে যায়, শ্বাসকষ্ট, হাসি, কাশি ও সিআরডির মতো বড় ধরনের রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায় এবং সবচেয়ে ভয়ঙ্কর মুরগির ওজন বৃদ্ধি, এফসিআর কমে যায়, মানে আপনারই ক্ষতি। তো এই সমস্যার সমাধানে আমি কি করলাম, প্রথমেই গতকাল বৃষ্টিতে ভিজে যাওয়া লিটার সরিয়ে ফেললাম, আর যে লিটারগুলো ভালো আছে সেগুলো একটা চালনিতে চেলে নিলাম। এতে মুরগির বর্জ্য আলাদা হয়ে গেল। আর সাথে কিছু নতুন শুকনো কাঠের গুঁড়া মিশিয়ে দিলাম, এতে লিটারগুলো ঝুরঝুরে ও শুকনো হবে, অ্যামোনিয়া গ্যাসের মাত্রা প্রায় শূন্যর কাছাকাছি চলে আসবে এবং মুরগি সুস্থ ও ফ্রেশ থাকবে। আপনারা যদি মুরগির লিটার ঠিক রাখতে পারেন তাহলে মুরগির আশি পার্সেন্ট রোগ এমনিতেই কমে যাবে। আর কখনোই সরাসরি মুরগির লিটার চেঞ্জ করে শুধু কাঠের গুঁড়া ব্যবহার করবেন না, কারণ কাঠের গুঁড়াতে এক ধরনের ঝাঁঝালো গন্ধ থাকে, যার ফলে মুরগির ঠান্ডা লেগে যেতে পারে। পুরনো লিটারের সাথে নতুন কাঠের গুঁড়া মিশিয়ে ব্যবহার করুন। তারপর খামারে আরো কিছু নতুন বাচ্চা নিয়ে আসলাম, কারণ এর আগের ভিডিওতে আপনারা দেখেছেন এই ব্যাচে বারো তেরো দিনের পঁয়ষট্টিটা বাচ্চা একশো থেকে একশো বিশ টাকা দরে বিক্রি করে দিয়েছি। মুরগি যেহেতু কম হয়ে গিয়েছে তাই আরো কিছু বাচ্চা নিয়ে আসলাম। তো এই বাচ্চাগুলো দিয়ে কি করা যায়, এগুলো কি দশ এগারো দিনে বিক্রি করে কেমন লাভ করা যায় জানতে চান? তাহলে কমেন্ট করুন হ্যাঁ। আর পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।